আজকের ভিডিওটা আমি একটু অন্যরকম করলাম। এই মাছটা আমাকে অনেকটা কথা শিখিয়েছে, তাই ভিডিওটা করা। এই মাছটা কীভাবে আমাদের বাড়িতে এলো তার গল্পটা প্রথমে বলবো, তারপর কি শিখলাম সেটা বলছি। মাছটা কয়েকদিন আগে সামুদ্রিক বাবা অনেকগুলো মাছ আনে। এগুলোকে আমরা জিওল মাছ বা শিং মাছ বলি। ছোটোবেলা থেকে মার কাছে দেখেছি যে মানে এদেরকে ডেকের মধ্যে বা বালতির মধ্যে জল দিয়ে রেখে দিত। যখন রান্না করা হয় তার আগে এগুলোকে কেটে পরিষ্কার করে তারপর রান্না করা হয়। সামুদ্রিক বাবা অনেকগুলো মাছ আনে। আমি মানে জলগুলো একটু নোংরা হয়ে যায় বলে দিনে চার পাঁচবার জল চেঞ্জ করতাম। প্রত্যেকদিন চার পাঁচটা করে মাছ কাটতাম। কে কয়েক অ্যাট লাস্ট দুইটা মাছ ছিল, একটা বড়, এটা ছোট্ট মাছটা। উনি বড় মাছটাকে হয়তো বা ওনার কাঁটাতে গুতাইছেন। বড় মাছটাতে যখন মারা গেছে, মারা যাওয়ার পর যখন আমি হাতে নিলাম তখন দেখি এটাতে রক্ত বাড়িতেছে, মানে এটা তাই কাঁটাতে গুতাইছেন, ঠিক আছে, মারা গেছে। এখন তিনি একলা এটার মধ্যে আছেন, রাজত্ব করতেছেন। এটারে আমি আজকে জলটা চেঞ্জ করিনি, আজকে তিন দিন যাবো জলটা চেঞ্জ করি না, কারণ ছোট্ট মাছ তো। আমি মনে করি যে মাছটা যদি মরে যায় তাহলে হয়তো বা মানে রান্না করতে হতো না, পরিষ্কার ঝামেলা ঝামেলা, এতটুকু একটা মাছ রান্না কী রান্না করবো। কিন্তু উনি মানে এখনও ঠাকুর আশীর্বাদে এখনও আছেন এবং এই জলটার মধ্যে রাজত্ব করতেছেন। আচ্ছা, এবার হলো ওনার থেকে আমি কি শিখলাম? আমি শিখেছি এক নাম্বার যে এখন সবাই একলা থাকতে চায়। ওনার সাথে যখন দ্বিতীয় মাছটা ছিল ওনারা গুতাইয়া তাই না মারছেন, মায়েরা স্যার এখন একলা এই জলটার মধ্যে রাজত্ব করে।
দ্বিতীয় নাম্বারটা শিখেছি দুর্বলের উপর সবলের জয়। আগের মাছটা বড় ছিল, মানে শক্তি আর বুদ্ধি থাকলে তাহলে একটা বড় মানে মাছকে হারিয়ে সেরা একটা ছোট মাছ জিততে পারে।
উনি জানেন ওনার মৃত্যু আছে ভগবান প্রদত্ত বা আমার দ্বারা। শক্তি, বুদ্ধি, সময় আর ভগবান যদি সহায় থাকে তাহলে সবাইকে হারাইয়া মানে একটা জায়গার মধ্যে রাজত্ব করা যায়। সেই জিনিসটাই এই মাছটা আমার শিখাইছে।